খবরদার, খবরদার বলছি, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না, বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না, করবেন না।
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। ঝড় উঠল, খুব ঠান্ডা হাওয়া বইছে। ছড়ছড় করে পাকা আমজাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে তাই যাবারও কোনো উপায় নেই। বেশ জাঁকিয়ে গল্প শোনবার জন্য বসলুম। ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় একটা মাদুর বিছিয়ে নিলাম।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প। এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিরজা হোম ও তার বাধা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়ে নতুন কিছু বলার নেই। তিনি জন্মেছিলেন বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সালে। তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন উনিশশো পঞ্চাশ সালে। তিনি ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক অথবা লেখক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee এবং শিউলি রায়। আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি আমাদের আজকের গল্প বিরজা হোম ও তার বাধা।
আজ আমি আপনাদের যে গল্পটা শোনাবো সেটা গল্প নয়, একটা অভিজ্ঞতা। তবে এই অভিজ্ঞতা আমার নয়, ভৈরব চক্রবর্তীর, তার নিজে মুখ থেকে শোনা। অনেক দিন আগে বোয়ালে কদরপুর হাই স্কুলে আমি তখন শিক্ষক, নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে পণ্ডিত। সকলেই ওনাকে শ্রদ্ধা করত, মানত। বেশ বয়স হয়েছিল ওনার। এক প্রহর ধরে জপ আর্নিক করতেন। শূদ্রযাজক ব্রাহ্মণের জল স্পর্শ করতেন না। মাসে একবার বিরজা হোম করতেন। ঠিকিতে ফুল বাঁধা থাকতো দুপুরের পর থেকে। সপাক ছাড়া কারো বাড়িতে কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন। বলতেন, শিষ্যদের কাছ থেকে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ। আর একটা কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলে পণ্ডিতই করেননি। টোল করাও পছন্দ করতেন না। ওতে নাকি গভর্নমেন্টের দেওয়া বৃত্তির দিকে মন বড় চলে যায়। টোল ইন্সপেক্টরদের খোসামত করতে হয়। তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে রেখে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নাম ছিল না। দিনে রাতে গুমোট গরম, সে গরম সহ্য করা যায় না। আমরা কেউই ঠিকমতো ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘের দেখা মিলল উত্তর পূর্ব কোণে। বেলা তিনটে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পর, কিন্তু এত দুর্দান্ত গরমেও যে পুনরায় বাচ্চারা স্কুলে আসছে তার পেছনে আসল উস্কানিটা ছিল মাস্টারদের। তো সেদিন হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন, গোপীবাবু ইতিহাসের মাস্টার। তিনি গিয়ে উত্তেজিতভাবে বললেন,
স্যার, মেঘ করেছে।
মুরারি মুখুর্জি, এই নামে তিনি ও অঞ্চলের ছাত্রছাত্রীদের মধ্যে কুখ্যাত। তিনি গম্ভীর স্বরে বললেন,
হ্যাঁ, কিসের মেঘ?
আগে মেঘ যাকে বলে। হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে তাতে?
আগে স্যার বৃষ্টি হবে, ছুটি দিয়ে দিলে খুব ভালো হতো। ছেলেমেয়েরা অনেক দূরে যাবে, ছাতা আনেনি কেউ।
মেঘে বৃষ্টি হবে না।
খাস ইন্দ্রদেবের অফিসের হেড কেরানিও এতটা আত্মপ্রত্যয়ের সুরে কথাটা বলতে দ্বিধা করতেন বোধহয়, কিন্তু সকলেই জানে মুরলী মুখুর্জের পণ্ডিত্যের সীমা পরিসীমা নেই। আবহাওয়া তত্ত্বটি তার নখ দর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন,
বৃষ্টি হবে না?
না।
কেন স্যার? বেশ মেঘ করে এসছে তো।
মেঘের আপনি কি বোঝেন? ওকে বলে তাল মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না।
আমিও পাশের শিক্ষকদের বিশ্রাম কক্ষে বসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তা জানলা দিয়ে মেঘটা দেখতে পাই এবং আসন্ন সম্ভাবনাতে পুলকিত হয়ে উঠেছিলাম। মুরলী মুখুর্জের নিঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে এসে বললাম, হ্যাঁ স্যার, বৃষ্টি হবে বলেই মনে হচ্ছে, কিন্তু
টাল মেঘা, মেঘ হলেই বৃষ্টি হয় না।
তা কোন মেঘে বৃষ্টি হয় স্যার?
এখন বৃষ্টি হবে আল্টো স্ট্রেস মেঘে, যাকে বলে শিট ক্লাউড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ থেকে, মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পূবে।
আর কোনো কথা বলতে আমার সাহস হলো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট পনেরোর মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরও ঘন একখানা মেঘের চাদরে। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম করে একেবারে মুষলধারে বৃষ্টি নামল। পুরো দুটি ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রাম বৃষ্টি হওয়ার পরে বিকেল সাড়ে পাঁচটার পরে আকাশ ধরে গেল। ছেলেরা তখন স্কুলেই আটকে ছিল, কোথায় আর যাবে, সবাই আটকে পড়েছিলাম। গোপীবাবু জয়গর্বে উৎফুল্ল হয়ে মুরারি মুখুজ্জেকে গিয়ে বললেন,
দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, তখন ছুটি দিলে আর এমন হতো না।
অমন হয়েই থাকে। আপনি ইতিহাস পড়ান, হাইয়ার ম্যাথমেটিক্স পড়ালে এগুলো বুঝতেন। জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্টেনের প্রবন্ধ পড়ে দেখবেন এবছরের ম্যাথমেটিক্স গ্যাজেটে, বুঝলেন?
সেটা কি?
এলিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে এলিস থ্রু লুকিং গ্লাসের পরীক্ষার্থী। পড়ে দেখুন গোপীবাবু, বুঝেছেন? পড়ে দেখুন।
বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি। দুজনেই আজ আমরা মনে মনে বেশ খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে, রোজ রোজ কেবল চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে খুব খুশি মনে আমাদের ডেকে বললেন, কেমন ননীবাবা, বৃষ্টি হলো তো? আরে এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। হ্যাঁ তা হলো, বেশ হলো। হবে না, আজ তিন দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য। ওর বাবাকে হতে হবে। অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে তা আমার জানা ছিল না। বলেন কি, হোম করবার ফল ফলেছে বলছেন তাহলে? হ্যাঁ? গোপীবাবু অস্ফুট স্বরে বলে বসল,
লাগে তাক, না লাগলে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললে, আসুন দুজনে আমার বাড়িতে মাস্টার মশাইরা, আসুন, এসে বসুন, আপনাদের দেখাই, দেখুন। গোপীবাবু ও আমি দুজনে দাওয়ায় গিয়ে বসলাম।
মনটা আজ বেশ ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি হয়ে দিনটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ পনেরো দিন ধরে দারুণ গুমোট ছিল, রাত্রে ঠিক করে ঘুমও হয়নি। গোপীবাবু কেবল বলছিল,
আজ খুব ভালো ঘুম হবে, কি বলেন?
নিশ্চয়ই, তার বলতে কোনো ভুল হবে না। ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেলেন ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনের কুণ্ড, বালি বিছিয়ে তৈরি, বেলকাঠ ও যজ্ঞী ডুমুরের ডালের বাড়তি সমাধি, যজ্ঞের কাঠ আর কি, একপাশে গোছানো রয়েছে। পূর্ণপাত্রে সিধে সাজানো তামাটাতে নারায়ণশিলা ও সিঁদুর, বেলপাতা তামার বড় থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণে অবশেষে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। ভৈরব চক্রবর্তী বললেন,
দেখুন মাস্টার বাবুরা, দেখুন, হোম করবার ফল আছে কিনা দেখলেন তো?
গোপীবাবু বললেন,
আপনি অলৌকিক বিশ্বাস করেন?
নিশ্চয় নিশ্চয়, নিজে চোখে দেখা। অপদেবতাদের কাণ্ড দেখেছি কত কত আমার অভিজ্ঞতা। পঞ্চমুণ্ডির আসনে জপ করার সময়। হ্যাঁ।
বলুন না দু একটা অভিজ্ঞতার ঘটনা।
না না না, সেসব বলবো না, থাকবে ওসব থাক। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমান বাড়িতে, সেটাই বলি নাকি? আচ্ছা মাস্টাররা একটু চা করতে বলি।
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। ঝড় উঠল, খুব ঠান্ডা হাওয়া বইছে। ছড়ছড় করে পাকা আমজাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে তাই যাবারও কোনো উপায় নেই। বেশ জাঁকিয়ে গল্প শোনবার জন্য বসলুম। ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় একটা মাদুর বিছিয়ে নিলাম। ভৈরব চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে, তার সেই নিজের অভিজ্ঞতার কথা।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি, আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ে বড় অসুস্থ। আমাকে তার বাড়িতে গিয়ে বিরজা হোম যজ্ঞ করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রুগীও ভালো হয়ে যায়। আমি এমন কত সারিয়ে তুলেছি। যাই হোক, গল্পটা শুনুন। আমাকে তারা নৌকো করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে। অঁচ পাড়াগা, ঘর কতক ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা ও বুনোদের বাস। যমুনার ধারে গ্রামটা। গ্রামের মেয়েরা নদীর ঘাটে স্নান করতে আসে।
আচ্ছা, গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সাতবেড়ে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছালাম বিকেলে। খুব বন জঙ্গলে ভরা। গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে, সেকেলে ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বট অশ্বত্থ গাছ গজিয়েছে। প্রকাণ্ড একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে চামচিকিদের নাদিতে আকণ্ঠ ডোবা অবস্থা। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই।
এই সময়ে আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে। ভৈরব চক্রবর্তীর স্ত্রী নেই, মারা গিয়েছেন। তার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সবাই খাবার খেতে আরম্ভ করে দিয়েছি, সেই সঙ্গে ভৈরব চক্রবর্তীও। এখনও দিব্যি দাঁতে জোর আছে। এই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে তার দাঁত বহু দিনেও নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বলে চললেন,
ওই শিব মন্দিরটার কথা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে। তারপর আমরা গিয়ে সে বাড়িতে উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হওয়ার পর গৃহস্বামী একটি ঘরে আমাদের নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরে শুয়ে আছে। বয়স ওই তেরো চোদ্দ হবে, নিতান্ত রোগা নয়, বেশ মোটা সোটা ছিল বোঝা যায়। গলায় এক রাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে এক পাশ ফিরে শুয়ে আছে। আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার সে পাশ ফিরল। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, তিনের কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণ সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ নাড়ি, শক্তই আছে। হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে আমার মনে হলো না। তাছাড়া আমার ওপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন,
আপনি আপনি আশীর্বাদ করুন, পায়ের ধুলো দিন ওর মাথায়।
পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেল খাটের পাশে। আমি চমকে উঠলাম, হাত নড়ে গেল। লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে। কিছু সেখানে নেই, না একটা কলার খোসা পর্যন্ত নেই। লোকটি পড়ল কি করে? পায়ের ধুলো দেবার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ও চোখে মুখে তার বড়শালা জল দিতে লাগলো। মেয়েটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার আর কি। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি, লক্ষণ প্রতিলক্ষণ চিহ্ন আর ইঙ্গিত এই নিয়েই দৈব।
গোড়াতেই এর লক্ষণ খারাপ বলে মনে হচ্ছে। তবে কি হোমে বসবো না? সন্ধ্যার কিছু পর শিব মন্দিরের সামনে রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে এলো কে যেন বলছে, শুনুন শুনুন।
আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন?
দু একবার কানে গেল কথাটা। এদিক ওদিক চাইতেই চোখে পড়ল শিব মন্দিরের ঠিক দোরের গোড়ায় একটি মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় বলছেন?
খবরদার, খবরদার বলছি, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না, বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না, করবেন না।
আমি বেশ বিস্মিত হলাম। নির্জন অন্ধকার ভাঙা মন্দির, সেখানে এখন মেয়ে মানুষ আসবে কি করে? নির্জন আশ্চর্য কথাটাই বা বলি কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছের ওপর বাধা দেয় এমন লোককে, মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ কথা নয়। হ্যাঁ, আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে বসে হোমের জিনিসপত্র ফর্দও করে নিলাম। তারপর রাত আটটা বাজল। গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন। এইবার আমার গল্পের আসল অংশে আসব। সে এক ভয়ানক অভিজ্ঞতা। তার আগে ওদের বাড়িটা সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা খুব পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লীগ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয়, বাড়িটা সামান্য দূরে, মধ্যে কেবলমাত্র একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এ বাড়ির ছাদের মধ্যে ওই দশ বারো ফুট চওড়া একফালি জমির ব্যবধান। ছাদের উপরে একখানা মাত্র ঘর। সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে। সোনামুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাঁধছি। রান্নার সময় কেউ থাকে আমি পছন্দ করি নে। রান্নার আগে একবার চা করে খেলুম। পরের তৈরি চা খেয়ে ঠিক তৃপ্তি পাইনে। রান্না করতে করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটু জিরিয়ে তামাক খেয়ে ভাত বেড়ে নিলাম একটা কলা পাতায়। তারপর খেতে বসলাম। খেতে বসবার সঙ্গে সঙ্গে মনে হলো ছাদে আমি একলা নেই, এদিক ওদিক চাইলাম, কেউ কোথাও নেই। রাত অনেক হয়েছে, বাড়ির লোকেরাও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। গ্রাম নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার ঠুংঠাং শব্দ হচ্ছিল। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলুম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ? কালো মতো লম্বা তাল গাছের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বান্না করছি, কই এত বড় গাছ নজরে পড়েনি তো? হ্যাঁ, এর আগে ছিল নিশ্চয়ই, নয়তো নয়তো এখন দেখছি কি করে? কি গাছ ওটা? সত্যি ওই সন্ধেবেলা যখন চা খাচ্ছিলাম তখন দুটো বাড়ির মধ্যেকার রাস্তা দিয়ে একটা গরুর গাড়ি যাচ্ছিল ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে। সেই শব্দে একবার ওদিকে তাকিয়েছিলাম, কই কই তখন অত বড় একটা তাল গাছ, হুম হুম না দেখিনি। কিন্তু তাল গাছটা এমনভাবে, মানে ও কীরকম তাল গাছ, ও কি ও কি। আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়েছি। না, তাল গাছ না। এখনো ভাবলে এই দেখুন না, আমার গায়ে কাঁটা দিয়েছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী তান্ত্রিক। পিছনের ছাদের কার্নিশের ওপর দাঁড়িয়ে এক বিরাটাকার অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, তার তত বড় হাত পা, সেই মাপে, মাথা একটা একটা জ্বালার মতো, চোখ দুটো আগুনের ভাঁটার মতো রাঙা, আগুন ঠিকরে পড়ছে। আমার দিকেই তাকিয়ে আছে অসুরটা, যেন যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে ফেলবে। বিরাট মূর্তি, তাল গাছের মতোই লম্বা, অনেক অনেক উঁচুতে তার মাথাটা। নিচু চোখে সেটা আমার দিকে চেয়ে আছে। ভালো করে চেয়ে দেখলাম, দু দুবার চোখ রগড়ালাম, দুবার চা খেয়ে কি এমন হলো? না, নাকি তামাকের নেশা? না না না, ওই তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতো ডেঙা বেখাপ্পা অপদেবতার মূর্তি বিরাজ করছে, জমাট কালো অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, দুই বাড়ির মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ কারণ ওই জীবের নাভিদেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার নিচে। এ বর্ণনা করতে যত সময় লাগলো ততটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে।
এক থেকে দশ গুনতে যত সময় লাগে ব্যাস। আমি বলতে পারি অন্য যে কেউ ওই বিরাট অপদেবতার মূর্তি অন্ধকারে নির্জন ছাদের গভীর রাতে দেখলে আর গোলার ধানের ভাত খেতে পারত না পরদিন। আমি অপদেবতা দেখেছি। পঞ্চমুখী আসনে বসলে জপের শেষের দিকে প্রায় ভয় দেখাতো, কিন্তু সে এ ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠকঠক করে কাঁপতে লাগলাম, চোখে অন্ধকার দেখে পড়ে যায় আর কি, পড়লেই হয়ে যেত। দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলেই ওরাই সামলায়। নিজেকে তক্ষুনি সামলে নিলাম। তারপর তারপর মন্ত্র জপতে শুরু করলাম বেশ জোরে জোরে। সেই দিকে চেয়ে মন্ত্র জপ করতে করতে ক্রমে মূর্তিটা মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সবশুদ্ধ দাঁড়িয়েছিল। এক থেকে তিরিশ গুনতে যতটা সময় লাগে ঠিক ততটা সময়, ওর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রগড়ালাম, না কিছুই নেই। বিশ্বাস করুন, সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রোগী মেয়েটি মারা গিয়েছে।
কি বলছেন কি, তক্ষুনি?
হুম, তক্ষুনি। এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে আমি রাজি নই। যা ঘটেছিল তাই নিবেদন করলাম আপনাদের কাছে। বিশ্বাস করুন বা নাই করুন, এ আমার স্বচক্ষে দেখা অভিজ্ঞতা।